মারা গেছেন বেদের মেয়ে জোসনা সিনেমার মেকআপম্যান হারুন। ভিউয়ার্স, কিভাবে তিনি মারা গেছেন বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। দেশীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জোসনার মেকআপম্যান কাজী হারুন আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি ওয়া রাজিউন। গত বুধবার ভোর 5টায় রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়িতে তিনি মারা যান। বাদ আসর জানাজা শেষে জুরাইন কবরস্থানে তাকে দাফন করা হয়। 1994 সালে মুক্তিপ্রাপ্ত হৃদয় থেকে হৃদয় ছবির জন্য সেরা মেকআপম্যান হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন তিনি। 1979 সালে চলচ্চিত্রে কাজ শুরু করেন হারুন। 1989 সালে বেদের মেয়ে জোসনা ছবিতে কাজ করে তিনি প্রশংসিত হন। 2009 সালে মস্তিষ্কে রক্তক্ষরণ ব্রেন স্ট্রোক হয় তার। এতে শরীরের ডান পাশ প্রায় পুরোটাই অকেজো হয়ে যায়। অসুস্থ অবস্থার কারণে আর কাজ করতে পারছিলেন না। ছিটকে পড়েন চলচ্চিত্র জগৎ থেকে। শুরু হয় অর্থ সংকট। অনেকটা বাধ্য হয়েই 2011 সাল থেকে তিনি ভিক্ষা শুরু করেন। অভাবের তাড়নায় তিনি বিক্রি করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার হিসাবে পাওয়া সোনার মেডেলও। 14 অক্টোবর 2018 সালে ভিক্ষা করছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত মেকআপম্যান শিরোনামে একটি খবর প্রকাশ করেন সাংবাদিক মাঝার বাবু। তুমুল আলোচনা হয় খবরটি নিয়ে। 2019 সালে 14ই সেপ্টেম্বর চিকিৎসার জন্য অনুদান হিসাবে তাকে 5 লাখ টাকা প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেদের মেয়ে জোসনা ছাড়াও হারুন অন্য জীবন, শঙ্খমালা, গোলাপি এখন ঢাকায়, জীবন সংসার সহ প্রায় শতাধিক চলচ্চিত্রে তিনি মেকআপম্যান হিসাবে কাজ করেছে। এই গুণী মেকআপম্যানের মৃত্যুতে আমরা আমাদের পক্ষ থেকে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। ভিউয়ার্স, এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল চলচ্চিত্র বেদের মেয়ে জোসনার সিনেমার মেকআপ আর্টিস্টের এই মৃত্যুর সংবাদটি সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে পৌঁছে দিতে সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। সবাইকে ভিডিওটির সঙ্গে থাকার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।